হ্যালো বন্ধুরা, Shrabani Hazra ডেইলি ভ্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। জয় গোপাল জয় রাধে রাধে বলে আজকে রাধে রাধে বলে আজকের ব্লগটা শুরু করলাম। সেটা হচ্ছে আজকে হচ্ছে সরস্বতী পুজোর আগের দিন। তো আজকে হচ্ছে শনিবার, শনিবার চলে এসেছি আমরা দশকর্মা ভাণ্ডারে। তো দশকর্মা ভাণ্ডারে সরস্বতী পুজোর যেসব জিনিসপত্রগুলো লাগে সেগুলো ফর্দ দেখে দেখে আমরা নিয়ে নিচ্ছি, আর যেগুলো লাগে সাধারণত সেগুলো আমরা নিয়ে নিচ্ছি। আর দেখো বাজারে কি পরিমাণ ভিড়, মানে দুটো দিন পড়েছে, শনিবার আর রবিবার দুটো দিন পড়েছে, না শনিবার না, রবিবার আর সোমবার দুটো দিন পড়েছে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোয় সবাই কেনাকাটা করতে শুরু করে দিয়েছে, আমরাও চলে এসেছি, কারণ আমরা করব সোমবার। কারণ হচ্ছে মিশনে হচ্ছে রবিবার পুজো, আর আমার কর্তা থাকবে না, ও বা বাড়ি যাবে রবিবার দিন, সেই জন্য রবিবার দিন পুজোটা করতে পারছি না, সেই জন্য আমরা সোমবার দিন পুজো করব। তাই বাড়িতে রবিবার থাকবে না বলে আমরা আগে থেকেই জিনিসপত্র সব কেনাকাটি করে নিচ্ছি, কারণ এবারে হচ্ছে আমার ছেলে সরস্বতী পুজো, তাই এবারে ভাবছি আমরা সাধারণত সরস্বতী পুজো করি আমরা বাড়িতে, কিন্তু 2-3 বছর করা হয়নি, ব্রাহ্মণ পাওয়া যায় না ঠিক মতো, আর একটা হচ্ছে আমাদের অসুখ ছিল, কাল ওষুধ ছিল, সেই জন্য করতে পারিনি। তো এই বছরটা আমরা ফাঁকা আছি, তাই আমরা সরস্বতী পুজো করার জন্য চিন্তাভাবনা করলাম। তাই আর ছেলেটার পরীক্ষা বলেও, উচ্চ মাধ্যমিক পরীক্ষা বলেও আমরা ডিসিশন নিলাম যে আমরা সরস্বতী পুজো করব বাড়িতে। তো সেই তাহলে আমরা সরস্বতী পুজোর জন্য কী কী কেনাকাটা করছি, কী কী লাগে সেগুলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও। Tata, bye bye.